পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক আন্দোলন সফল হয়েছে যেখানে নেতা পালিয়ে গিয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করছেন আর দেশে কর্মীদেরকে কর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন?
দেশে ফেরার পর থেকেই সাদ্দাম হোসেনকে খুঁজছেন তারেক রহমান। কে এই সাদ্দাম হোসেন? কেন তাকে খুঁজছেন তারেক রহমান? আসুন জেনে নেই। নানা জল্পনা ও অপেক্ষার অবসান ঘটিয়ে পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর লন্ডনে অবস্থানকালেও তিনি দেশে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখে আসেন। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পরই তারেক রহমানের দেশে ফেরার বাস্তব সম্ভাবনা তৈরি হয়। তবে সেই সম্ভাবনা বাস্তবে রূপ নিতে সময় লেগেছে পনেরো মাসেরও বেশি। অবশেষে দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির এই শীর্ষ নেতা। উল্লেখ্য, দু হাজার আঠেরো সালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাবন্দী করা হলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন তারেক রহমান। এরপর থেকেই তিনি দেশের বাইরে অবস্থান করেও বিএনপির সব আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে আসছেন। বিদেশে থেকে দল পরিচালনা করা নিয়ে বিভিন্ন সময়ে তাকে শুনতে হয়েছে তীব্র সমালোচনা ও অপ্রিয় মন্তব্য। তবুও নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রেখে আন্দোলন চালিয়ে গেছেন তিনি। এমনকি ছোট ভাই আরাফাত রহমান কোকোর মৃত্যুর সময়ও শেষবারের মতো ভাইকে দেখার সুযোগ পাননি। দীর্ঘ সময় ধরে মায়ের অসুস্থতাতেও পাশে থাকতে পারেননি তিনি। এর আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে দু হাজার তেইশ সালের উনিশ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে তৎকালীন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন তারেক রহমানকে ইঙ্গিত করে বলেন, যে দলের নেতা বিদেশে পালিয়ে থেকে বিলাসী জীবনযাপন করে সে দলের আন্দোলনের সাফল্যের কোনো নজির নেই। তিনি আরও বলেন, আমরা বলি দেখা না দিলে বন্ধু কথা কইও না, সাহস থাকলে তারেক রহমানকে দেশে এসে রাজনীতি করতে হবে। নেতৃত্ব মানে সামনে থেকে নেতৃত্ব দেওয়া, ঝুঁকি নেওয়া, কর্মীদের সঙ্গে রাজপথে থাকা। কিন্তু তিনি শুধু ভিডিও কনফারেন্সে বড় বড় কথা বলেন। সাদ্দাম হোসেন তখন তারেক রহমানকে দেশে এসে আইন ও আদালতের মুখোমুখি হওয়ার চ্যালেঞ্জও জানান। তবে জুলাই অভ্যুত্থানের পর রাজনৈতিক বাস্তবতা পুরোপুরি বদলে যায়। টানা সতেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ রাজনৈতিক সংকটে পড়ে। দলটির প্রধান শেখ হাসিনা ও শীর্ষ অনেক নেতা বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন এবং সেখান থেকেই দলীয় দিক নির্দেশনা দিচ্ছেন। এই প্রেক্ষাপটে তারেক রহমানের দেশে ফেরার খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাদ্দাম হোসেনের সেই বক্তব্য নতুন করে ভাইরাল হয়েছে। অনেকেই আওয়ামী লীগ ও তাদের নেতাদের ইঙ্গিত করে লিখছেন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।